الله أكبر الله أكبر।
আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের প্রতি আমার বিন্দুমাত্র বিদ্বেষ নাই, হিংসা নাই, আক্রোশ নাই, রাগ নাই, অভিমানও নাই। তবে আপনি আপনার সমালোচনার ভাষাটা কতটা নিম্নমানের নিয়ে গেলেন, কোন পর্যায়ে গিয়ে সমালোচনা করছেন? আমির হামজা সারা জীবন কত ভুল করেছে, তারেক মনোয়ার কত ভুল করেছে, অমুক হুজুর কত ভুল করেছে। এইভাবে ভুল ধরতে ধরতে যে ব্যক্তি ভুল ধরতেছে সেও যে নিজে ভুল করতে পারে এটা সে ভুলেই গেছে। আপনিও তো ভুলক্রমে মা খাদিজাতুল কুবরাকে আল্লাহর স্ত্রী বলে ফেললেন। কই আমরা তো এটা ধরি না, কারণ আমরা জানি স্লিপ অফ টাং হতেই পারে, ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই তো ভুল হতে পারে। ভুল ধরা শুরু করলে তো দুনিয়াতে কেউ বাঁচতে পারবে না। কিন্তু এই বেচারা এখন দিন রাত এক করে বৃহত্তর ইসলামী সংগঠনের বিরুদ্ধে কথা বলছে, মুফতি আমির হামজার বিরুদ্ধে কথা বলছে যে মুফতি আমির হামজার তো কোনো যোগ্যতাই নাই, তারেক মনোয়ার তো 90 দশকের রিজেক্টেড মাল, এমন এমন কথা বলছে। তারেক মনোয়ার কিংবা আমির হামজা কিংবা জামাত ইসলামী কিংবা আমরা নির্ভুল, আমাদের কোনো ভুল নাই এমন দাবি আমরা কোনোদিন করতে পারি না। তার কারণ দিন শেষে মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল। আমার ধারণা হচ্ছে এই বর্তমান সময়ে ওলামায়ে কেরাম যদি এই সময়ে এসেও একতাবদ্ধ হতে না পারে, কওমি আলিয়া জামাত হেফাজত খেলাফত জমিয়ত তরিকতের দ্বন্দ্ব ভুলে সব মত এবং পথের আলেমরা যদি এই সময়ে এসে ঐক্যবদ্ধ হতে না পারে, তাহলে বিগত 16 বছর যেমন স্বৈরাচার ছিল তার চেয়ে ভয়াবহ স্বৈরাচার আগামীতে আমাদের মাথায় আল্লাহ চাপায়া দিবে, যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি। এই জন্য আল্লাহ কোরআনে আগে বলেছেন, ও ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। ও ঈমানদারেরা, তোমরা এক গ্রুপ আরেক গ্রুপকে ঠাট্টা করো না, এক দল আরেক দলকে নিয়ে হাসি ঠাট্টা করো না, মশকরা করো না। আয়াতের শেষে আল্লাহ বললেন, তার কারণ হচ্ছে তুমি যেই দল কিংবা যেই ব্যক্তিকে নিয়ে মজা করছো, হাসি ঠাট্টা করছো, তাকে তুচ্ছ করছো, হয়তোবা যারে নিয়ে তুমি তুচ্ছ করছো ওই ব্যক্তি আল্লাহ তাআলার আরো বেশি নিকটে, যতটা না তুমি নিকটে। আল্লাহ বললেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। একে অপরকে নিয়ে ঠাট্টা করো না, মজা করো না, তিরস্কার করো না, মন্দ নামে ডেকো না। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, ঈমান আনার পরে এই ফাসিকি কাজগুলো কতই না নিকৃষ্ট। ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুল যালিমুন, এগুলো জানার পরেও যারা তওবা করে না তারা তো নিজেদের প্রতি জুলুম করে ফেলল।
আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়ার কোন মুসলমান যদি অপর মুসলমানের কোনো একটা দোষ দেখার পরেও গোপন করে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে ওই ব্যক্তির দোষগুলো গোপন করে দেবে। সুবহানাল্লাহ। এখন আমাদের দেশের মুসলমানেরা অপরের দোষ গোপন করবে তো দূরে থাক, বরং অপরের দোষ আরো খুঁজে খুঁজে বের করে প্রকাশের করার দায়িত্ব নেয়। আব্দুর রহিম মাদানী ভাই, আমি তাকে বিন্দুমাত্র ঘৃণা করি না, বিন্দুমাত্র তার প্রতি আমার অভিযোগ নাই। কিন্তু এই বেচারা এখন দিন রাত এক করে বৃহত্তর ইসলামী সংগঠনের বিরুদ্ধে কথা বলছে, মুফতি আমির হামজার বিরুদ্ধে কথা বলছে যে মুফতি আমির হামজার তো কোনো যোগ্যতাই নাই, তারেক মনোয়ার তো 90 দশকের রিজেক্টেড মাল, এমন এমন কথা বলছে। তারেক মনোয়ার কিংবা আমির হামজা কিংবা জামাত ইসলামী কিংবা আমরা নির্ভুল, আমাদের কোনো ভুল নাই, এমন দাবি আমরা কোনোদিন করতে পারি না। তার কারণ দিন শেষে মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল। তবে আপনি আপনার সমালোচনার ভাষাটা কতটা নিম্নমানের নিয়ে গেলেন, কোন পর্যায়ে গিয়ে সমালোচনা করছেন? বিশ্বাস করেন, কোরআন আমার সামনে, আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের প্রতি আমার বিন্দুমাত্র বিদ্বেষ নাই, হিংসা নাই, আক্রোশ নাই, রাগ নাই, অভিমানও নাই। তার কারণ হচ্ছে আমি কেন তার সমালোচনা করব? আমি কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পড়েছি, আলিয়া মাদ্রাসাতে পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি। আমি আমার এই জীবনের বাস্তবতায় দেখেছি, চতুর্মুখী শিক্ষা যারা অর্জন করে তারা ব্রড মাইন্ডের হয়, তারা সবাইকে আপন করে নিতে পারে। আর একমুখী শিক্ষায় কেউ যদি ছোট থেকে বেড়ে ওঠে, তাহলে ভিন্ন মতের প্রতি ওই ব্যক্তি শ্রদ্ধাশীল হতে পারে না। সে মনে করে আমি যা সারা জীবন পড়ছি, আমার আকাবিরিনে কেরামি সারা দুনিয়াতে হক, এর বাইরে আর কেউ হক নাই। এটা একটা ভয়ঙ্কর ফিতনা। আপনাকে মনে রাখতে হবে, আমি যে পথে আছি এটা হক, এটা আমি বিশ্বাস করি, তবে আমার ভাই যে পথে আছে ওটা যে সারা জীবন ব্যাঠিক, ওটা যে হক না, এমনটা হতে পারে না। তার কারণ ওটাও হক হতে পারে, হয়তো ওটা আমার জানা নাই। আহারে, এই যে এখন আমরা একে অপরের বিরুদ্ধে যদি সমালোচনা করি, আমরা একে অপরেরকে নিয়ে যদি রেশারেশি করি, আমরা যদি আবারও নিজেদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি করি, তাহলে আমার যেটা ধারণা, আপনাদের ধারণা দেখেন আমার সাথে মিলে কিনা জানি না, মিলতেই হবে বিষয়টা এমন না, যেহেতু এটা আমার ধারণা, কোরআন বা হাদিস না। আমার ধারণা হচ্ছে এই বর্তমান সময়ে ওলামায়ে কেরাম যদি এই সময়ে এসেও একতাবদ্ধ হতে না পারে, কওমি আলিয়া জামাত হেফাজত খেলাফত জমিয়ত তরিকতের দ্বন্দ্ব ভুলে সব মত এবং পথের আলেমরা যদি এই সময়ে এসে ঐক্যবদ্ধ হতে না পারে, তাহলে বিগত 16 বছর যেমন স্বৈরাচার ছিল, তার চেয়ে ভয়াবহ স্বৈরাচার আগামীতে আমাদের মাথায় আল্লাহ চাপায়া দিবে, যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি। এর চেয়ে ভয়াবহ দিন সামনে আসতেছে, ঠিক কিনা? সব দল মিলা পিটাবে, তখন কুল পাবেন না বাঁচতে। এই জন্য আল্লাহ কোরআনে আগে বলেছেন, ও ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। ও ইমানদারেরা, তোমরা এক গ্রুপ আরেক গ্রুপকে ঠাট্টা করো না, এক দল আরেক দলকে নিয়ে হাসি ঠাট্টা করো না, মস্কারা করো না। আয়াতের শেষে আল্লাহ বললেন, তার কারণ হচ্ছে তুমি যেই দল কিংবা যেই ব্যক্তিকে নিয়ে মজা করছো, হাসি ঠাট্টা করছো, তাকে তুচ্ছ করছো, হয়তোবা যারে নিয়ে তুমি তুচ্ছ করছো ওই ব্যক্তি আল্লাহ তাআলার আরো বেশি নিকটে, যতটা না তুমি নিকটে। আল্লাহ বললেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। একে অপরকে নিয়ে ঠাট্টা করো না, মজা করো না, তিরস্কার করো না, মন্দ নামে ডেকো না। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, ঈমান আনার পরে এই ফাসিকি কাজগুলো কতই না নিকৃষ্ট। ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। এগুলো জানার পরেও যারা তওবা করে না, তারা তো নিজেদের প্রতি জুলুম করে ফেলল। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়ার কোন মুসলমান যদি অপর মুসলমানের কোন একটা দোষ দেখার পরেও গোপন করে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে ওই ব্যক্তির দোষগুলো গোপন করে দেবে। সুবহানাল্লাহ। এখন আমাদের দেশের মুসলমানেরা অপরের দোষ গোপন করবে তো দূরে থাক, বরং অপরের দোষ আরো খুঁজে খুঁজে বের করে প্রকাশের করার দায়িত্ব নেয়। আছে না নাই? আমির হামজা সারা জীবন কত ভুল করেছে, তারেক মনোয়ার কত ভুল করেছে, অমুক হুজুর কত ভুল করেছে। এইভাবে ভুল ধরতে ধরতে যে ব্যক্তি ভুল ধরতেছে সেও যে নিজে ভুল করতে পারে এটা সে ভুলেই গেছে। আপনিও তো ভুলক্রমে মা খাদিজাতুল কুবরাকে আল্লাহর স্ত্রী বলে ফেললেন। কই আমরা তো এটা ধরি না, কারণ আমরা জানি স্লিপ অফ টাং হতেই পারে, ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই তো ভুল হতে পারে। ভুল ধরা শুরু করলে তো দুনিয়াতে কেউ বাঁচতে পারবে না।
ভুলের ঊর্ধ্বে তো কেউ নয়। তাহলে আপনি আরেকজনের পেছনে সারা দিন কেন পড়ে আছেন? কেন তার ভুল খোঁজার জন্য বারবার চেষ্টা করছেন? কেন ছিদ্রান্বেষণ করছেন? রাসূল বললেন, তুমি আরেকজনের দোষ ত্রুটি গোপন করো, আল্লাহ তোমার দোষ ত্রুটি গোপন করবে। এজন্যই রাসূল হাদিসের মধ্যে বললেন, ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। হিংসা করো না, রেশারেশি করো না, ভেদাভেদ করো না, অহংকার করে দূরে সরে যেও না। তোমরা সবাই এক আল্লাহর গোলাম, ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমাদের সকলকে দল মত নির্বিশেষে এক কাতারে এনে দাঁড় করিয়ে দিক, বলি আমিন।